সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একদিনেই পালিয়ে বাংলাদেশে এলো পাঁচশো রোহিঙ্গা, অনুপ্রবেশের অপেক্ষায় আরও চল্লিশ হাজার। বিএনপির কর্মকাণ্ডে আওয়ামী লীগের ফেসিবাদী রূপ ফুটে উঠেছে, দাবি নুরুল হক নূরের। সিলেটে শাহপরানের মাজারে গান বাজনা বন্ধ ঘোষণা। কোনো জালিমকে ক্ষমা করার অধিকার কারণেই, মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। বিএনপি নেতা সালাউদ্দিনের উপর হামলার ঘটনায় থানায় মামলা। ঝালকাঠিতে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা, হাত পা বিচ্ছিন্ন। শাহজাহান খানের গোমর ফাঁস। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। একদিনেই পালিয়ে বাংলাদেশে এলো পাঁচ হাজার রোহিঙ্গা, অনুপ্রবেশের অপেক্ষায় আরও চল্লিশ হাজার। মিয়ানমার থেকে একদিনেই শনিবার বাংলাদেশে ঢুকে পড়েছে অন্তত পাঁচশো রোহিঙ্গা। এর আগে শুক্রবার কক্সবাজারের সীমান্ত দিয়ে এসেছে আরও দুই শতাধিক। গত দুই সপ্তাহে উখিয়া ও টেকনাফ সীমান্ত দিয়ে এসেছে কমপক্ষে আট হাজার রোহিঙ্গা। এছাড়া মিয়ানমারের মংডুর মণিপাড়া, শিকদারপাড়া ও আড়াইয়ারপাড়া এলাকায় অন্তত চল্লিশ হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নাম প্রকাশ না করার শর্তে একাধিক রোহিঙ্গা নেতা বলেন, নতুন করে মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের কাছ থেকে চাঁদাবাজির টাকা নেওয়াকে কেন্দ্র করে এ গোলাগুলি হয়েছে। পালিয়ে আসা রোহিঙ্গারা জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের মধ্যে সীমান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে তারা বাংলাদেশে ঢুকে উখিয়া টেকনাফের ক্যাম্পগুলোতে আশ্রয় নিচ্ছেন। মিয়ানমার থেকে শুক্রবার পালিয়ে ক্যাম্প একে আশ্রয় নিয়েছেন মোহাম্মদ জাকের। তিনি সমকালকে জানান, স্ত্রী সন্তান সহ পাঁচজন সীমান্তে দুদিন অপেক্ষার পর শুক্রবার কৌশলে পার হয়ে ক্যাম্পে এসেছেন। বিএনপির কর্মকাণ্ডে আওয়ামী লীগের ফেসিবাদী রূপ ফুটে উঠেছে, মন্তব্য নুরুল হক নূরের। সদ্য নিবন্ধিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, দেশে নৈরাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়নি। দীর্ঘদিনের একচ্ছত্র ক্ষমতায় শেখ হাসিনার সরকার স্বৈরাচারে পরিণত হয়েছিল। বিচার বিভাগ, শাসন ব্যবস্থা, দেশের ব্যবসায়িক খাত, অর্থনৈতিক অবকাঠামো এবং মুক্ত গণমাধ্যমকে ধ্বংস করেছে আওয়ামী লীগ সরকার। নূর বলেন, মানুষের বাক স্বাধীনতা বিলুপ্ত করে অবরুদ্ধ করেছিল আঠারো কোটি মানুষকে। এসব কারণে দেশের মানুষ ফুঁসে ওঠে, সামিল হয় ছাত্র জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানে, যে কারণে পাঁচই আগস্ট দেশ থেকে পালাতে বাধ্য হয় শেখ হাসিনা সহ তার এমপি, মন্ত্রী ও দলের নেতাকর্মীরা। এখন আবার আরেকটি রাজনৈতিক দল সন্ত্রাস, লুটপাট, দখলবাজি ও নৈরাজ্যে লিপ্ত হয়েছে, যা দেশের ভাবমূর্তিকে বিনষ্ট করছে। বিএনপির কর্মকাণ্ডে আওয়ামী লীগের ফেসিবাদী রূপ ফুটে উঠেছে। এটাকে কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। দেশের মানুষকে শান্তি দিতে হলে তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নিতে হবে।
এ সময় উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা শাখার সভাপতি সৈয়দ নজরুল ইসলাম লিটু ও সাধারণ সম্পাদক শাহ আলম শিকদার সহ দলীয় নেতাকর্মীরা। নূর আরও বলেন, দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে আন্দোলন সংগ্রাম করেছি, তাতে বিএনপি সহ একাধিক দল অংশ নেয়। ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফেসিবাদী আওয়ামী লীগের পতন ঘটিয়ে জয় প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু আবার যদি দেশে সেই নৈরাজ্য প্রতিষ্ঠা হয় তাহলে কেন আন্দোলন সংগ্রাম করেছি? দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনে আবারও ঐক্যবদ্ধ হব, তবু নৈরাজ্য বাহিনীকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না বলে উল্লেখ করেন তিনি। সিলেটের শাহপরানের মাজারে গান বাজনা বন্ধ ঘোষণা। সিলেটের হজরত শাহপরান রহমাতুল্লাহের মাজারে গান বাজনা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় মাজারের খাদেম সৈয়দ কাবুল আহমদ এ ঘোষণা দেন। এর আগে গতকাল জুমার নামাজের পর অসামাজিক ও অনৈতিক কার্যকলাপ বন্ধের দাবিতে মাজারের সামনে মানববন্ধন ও সমাবেশ করেন একদল মুসল্লি। তাদের দাবি, গান বাজনার আড়ালে মাজারে মাদক সেবন ও অশ্লীলতা হয়। এসব অসামাজিক ও অনৈতিক কার্যকলাপ দ্রুত বন্ধ করতে হবে। পরে বিকেলে এক ভিডিও বার্তায় গান বাজনা বন্ধের ঘোষণা দেন মাজারের খাদেম। কোন জালিমকে ক্ষমা করার অধিকার কারণেই, মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার তদারক কমিটির আহ্বায়ক ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, যাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন হয়েছে, যাদের স্বজনরা খুন ও গুম হয়েছেন, তারা ক্ষমা না করলে জালিমদের ক্ষমা করার অধিকার কারো নেই। ইসলামের দৃষ্টিতে মজলুম ক্ষমা না করলে কোনো জালিমকে ক্ষমা করার অধিকার কারোর নেই। এক্ষেত্রে মহান আল্লাহ ক্ষমা করবে না। শনিবার দুপুরে টঙ্গী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সরকারকে উদ্দেশ্য করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, যত দ্রুত সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করবেন ততই নিরাপদ। একটি যৌক্তিক সময় আমরা নির্বাচনের দাবি জানাচ্ছি। কারা ক্ষমতায় আসবেন, কারা দেশ পরিচালনা করবেন, জনগণই তা নির্ধারণ করবেন। তিনি বলেন, যারা জালেম, লুটেরা, ক্ষমতার অপব্যবহারকারী, যারা অবৈধ শাসন প্রতিষ্ঠার জন্য দায়ী, তাদেরকে কঠিন বিচারের আওতায় আনতে হবে। বিএনপি নেতা সালাউদ্দিনের উপর হামলার ঘটনায় থানায় মামলা। ঢাকা চার আসনে বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমেদকে মারধরের অভিযোগে মামলা করা হয়েছে। গত বৃহস্পতিবার রাজধানীর কদমতলী থানায় এই মামলা করা হয়। মামলার এজাহারে ত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় আরও চারশো জনকে আসামি করেন সালাউদ্দিন আহমেদের ছেলে ও ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এজাহারে বলা হয়, দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের দিন ঢাকা চার আসনে বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমেদের উপর হামলা চালিয়ে মারধর করা হয়। এতে তিনি গুরুতর আহত হন। ছেলে রবিন ওই নির্বাচনে সালাউদ্দিন আহমেদের প্রধান নির্বাচনী এজেন্ট ছিলেন।
ঝালকাঠিতে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা। ঝালকাঠিতে পূর্ব শত্রুতার জের ধরে যুবলীগ নেতা সাইদুর রহমান স্বপনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার সকাল দশটার দিকে জেলার সদর উপজেলার শেখেরহাট বাজার এলাকায় এ ঘটনা ঘটে। নিহত সাইদুর রহমান স্বপন শেখেরহাট ইউনিয়নের মির্জাপুর এলাকার মৃত মতিউর রহমানের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে যুবলীগ নেতা স্বপন লঞ্চঘাট এলাকার বাজারে আসলে এর কিছুক্ষণ পরে দুইজন দুর্বৃত্ত তাকে ঘিরে ধরে কিছু বুঝে ওঠার আগেই স্বপনকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এক পর্যায়ে স্বপন মাটিতে লুটিয়ে পড়ে। এরপরেও দুর্বৃত্তরা তাকে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। এলোপাতাড়ি কোপে স্বপনের হাত পা বিচ্ছিন্ন হয়ে যায়। পরে স্থানীয়রা শেখেরহাট পুলিশ ফাঁড়িতে খবর দিলে পুলিশ এসে লাশ উদ্ধার করে। শাহজাহান খানের গোমর ফাঁস। Bangladesh সড়ক পরিবহন শ্রমিকের ছত্রছায়ায় শাহজাহান খানের গোমর ফাঁস হয়েছে। গত চার বছরে ছয় হাজার কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহন সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজিকে বৈধতাও দেওয়া হয়েছে। অভিযোগ আছে, সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। ফেডারেশনের অন্তর্ভুক্ত দুইশো উনপঞ্চাশ শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটি অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অন্য প্রভাবশালী নেতাকে সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন। তার ছিল মাস্তান বাহিনী। এ বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি পরিবহন মালিকরা বিগত সময় বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি সহ অন্যান্য দাবিতে বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। এর নেপথ্যেও ছিলেন এই শাহজাহান খান। সড়কের নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন তিনি। এদিকে নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার আট সালে শাহজাহান খানের বার্ষিক আয় ছিল ছয় লাখ পঁচাশি হাজার টাকা, যা দুই হাজার চব্বিশ সালে হয়েছে দুই কোটি একুশ লাখ টাকা। এ সময় তার আয় বেড়েছে প্রায় বত্রিশ গুণ। পরিবহন শ্রমিক নেতা মোহাম্মদ হানিফ খোকন বলেন, সড়ক পরিবহন আইনের রাস্তা থেকে চাঁদা উঠানোর কোনো বিধান নেই। এরপরও পরিবহন খাতে বেপরোয়া চাঁদাবাজির নেতৃত্বে ছিলেন শাহজাহান খান।